একসময় এই দ্বীপ ছিল পর্তুগিজদের আস্তানা। এই পানি দেখে আমার ইচ্ছে করছে যে আমি এখানে লাফ দিই। আমাদের আসলে মূল লক্ষ্য হচ্ছে মেঘনা নদী পেরিয়ে ওপারে চর শামসুদ্দিনে যাওয়া।
এক দ্বীপ যেখানে নদী মহাসাগরের মিলনরেখা আর চরের শান্তি একসাথে বয়ে চলে। মনপুরা ভোলা জেলার এক রত্নদ্বীপ, যা সমুদ্রের কোলাহল ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। মনপুরা দ্বীপে প্রতিটি পদক্ষেপে ইতিহাস ও প্রকৃতির ছোঁয়া আছে। পদ্মা মেঘনার সোনালি জলরেখা, নতুন বেড়ি বাঁধ, চারা ঝাউবনের ছায়া আর মায়া সেতুর মনোরম দৃশ্য সবই এক অনন্য অভিজ্ঞতা। মহিষের পাল দেখতে হলে যেতে হবে মেঘনার বুক চিরে ওপারের কোনো বিচ্ছিন্ন দ্বীপে। মনপুরা শুধু মেঘনা আর সমুদ্র দৃশ্য নয়, বরং মানুষের জীবন, মৎস্য চাষ ও নদী নির্ভর সংস্কৃতির গল্প লিখে রাখে। এই দ্বীপে ঘুরতে এলে বোঝা যায় প্রকৃতির কোলে থাকা শান্তির মাঝে আছে সংগ্রাম, আর সংগ্রামের মাঝে আছে সুখের নিবাস। ঢাকার সদরঘাটে বুড়িগঙ্গায় সন্ধ্যা নামে। পাড়াপাড়ের মানুষ কেউ ঘরে ফিরছে, কেউ হয়তো এক কাজ থেকে অন্য কাজে। ভেসে আসা লঞ্চের হুইসেল, মানুষের কোলাহল সন্ধ্যার বাতাসে মিশে যায়।
ঢাকার সদরঘাট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মাহমুদ শাওন। এই মুহূর্তে যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি সেটি শুভরাজ ৯ লঞ্চ। মূলত এই লঞ্চে চেপেই আমরা পৌঁছাবো মনপুরা দ্বীপে এবং নিশ্চয়ই সেখানে আমরা ঘুরে দেখব সেই মনপুরা দ্বীপ এবং তার বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো।
সন্ধ্যা 7:30, ঢাকা থেকে আমাদের রিজার্ভ লঞ্চ রওনা দেয় মনপুরার উদ্দেশ্যে। শহরের আলো, লঞ্চঘাটের রঙিন আলো আর নদীর আয়নায় প্রতিফলিত হাহাকার যেন বিদায় জানাচ্ছে। অন্য লঞ্চগুলো নীরব তালে নদীতে নড়াচড়া করছে, আর ঢাকা ক্রমশ পেছনে ফেলে ধীরে ধীরে সরে যাচ্ছে। লঞ্চের ধীর ঢেউয়ের সাথে নদীর ঢেউ মিশে আমাদের মনকে এক অজানা অভিযানে টেনে নেয়।
দূর আকাশে কেবলই আলো ফুটছে, আস্তে আস্তে জেগে উঠছে এই মেঘনা। আমরা দেখতে পাচ্ছি ভোরের এই আলো ফোটার মুহূর্তে মেঘনা কতটা শান্ত, কতটা সুন্দর।
পূর্ব আকাশে ভোরের নরম আলো ছড়িয়ে পড়ছে, মেঘনার শান্ত বুকে আলোর লাল প্রতিফলন। সময় বলছে আমরা মনপুরার কাছাকাছি।
কাল ঠিক সন্ধ্যায় আমরা ঢাকার সদরঘাট থেকে রওনা হয়ে আজ এই সকাল এখন বাজে হচ্ছে 7:30। আমরা এখন একেবারে মনপুরা ঘাটের কাছাকাছি পৌঁছে গেছি।
বাতাসে সামুদ্রিক গন্ধ আর নদীর সাথে মিশে থাকা নতুন অভিযানের উত্তেজনা নিয়ে অবশেষে লঞ্চ ঘাটে নোঙর ফেলে আমাদের লঞ্চ মনপুরা। প্রতীক্ষিত দ্বীপ আমাদের স্বাগত জানাচ্ছে।
দেরি না করে লঞ্চ থেকে নেমে পড়লাম।
এই শুভরাজ ৯ লেখা লঞ্চে করেই আমরা অবশেষে ঢাকা থেকে এই মনপুরা দ্বীপে পৌঁছালাম। এবার আমাদের এই মনপুরা দ্বীপটি ঘুরে দেখার পালা।
ঘাটেই পাওয়া যায় মনপুরা দেখার বাহন, মোটরসাইকেল বা অটোরিকশা। তারা আপনাকে পুরো মনপুরা ঘুরিয়ে দেখাবে। আমি ও আমার কবি বন্ধু অনিন্দ আকাশ একটি মোটরসাইকেল ভাড়া নিলাম। ইউসুফ ভাইয়ের মোটরসাইকেল আমরা ভাড়া করেছি ৫ ঘন্টার জন্য, আর এজন্য আমাদের গুনতে হয়েছে ১,০০০ টাকা। আমাদের প্রথম গন্তব্য হাজিরহাট লঞ্চ ঘাট। এটি সেই ঘাট, ছোট্ট কিন্তু সকাল থেকেই এখানে ব্যস্ততা শুরু হয়। এই ঘাটটি স্থানীয় জীবনের কেন্দ্র।
আমার বাসা এখানে দক্ষিণ সাগরসিয়া, আর আমি থাকি নোয়াখালী। এখান থেকে নোয়াখালী যাব।
কতক্ষণ লাগে?
প্রায় 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টাই লাগে।
এখানে আসছি রুগী উঠে দেওয়ার জন্য না, নোয়াখালী দিয়ে ঢাকা যাবে রুগী।
ও, এখান থেকে রোগী যাতায়াত করতে গেলে নোয়াখালী হয়ে যেতে হয়।
দিনাদিন হ্যাঁ, নোয়াখালী হয়ে যেতে হয় অথবা ঢাকার সার্ভিসে যেতে হয়।
এখান থেকে তো ভোলাও যেতে পারে, ভোলা থেকেও যেতে পারে।
ভোলা থেকে যেতে পারে, সর্বসন হয়ে যেতে পারে, বরিশাল হয়েও যাওয়া যায়। কিন্তু মূলত মনপুরার সমস্যা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, ছোট ছোট লঞ্চ দিয়ে এটা দিয়ে বড় ধরনের সমস্যা হয়। এছাড়া মনপুরা তো অন্য ধরনের সমস্যা খুবই কম।
হাজিরহাট লঞ্চ ঘাট থেকে দূরে দেখা যায় মেঘনা নদীর অপর তীরে সবুজ ঝাউবনের চরগুলো। দূরের চরগুলো যেন মনপুরার এক অজানা রাজ্যকে উন্মোচন করছে। আমরা ঠিক করলাম ওপারে যাব। মনপুরা দ্বীপের অংশ সেই চরগুলোর মধ্যে উড়ির চর ও শামসুদ্দিন চর বিশেষভাবে নজর কাড়া। আমাদের মূল উদ্দেশ্য জনমানবহীন সেই চরটিতে মহিষ দেখা। খোঁজ নেয়ার পর জানা গেল চর শামসুদ্দিনে মহিষের দেখা পাওয়া যেতে পারে। আমরা মেঘনার শান্ত বুকে পাড়ি দিলাম। আমাদের সঙ্গে যোগ দিয়েছে এক দম্পতি। একটি শ্যালো ইঞ্জিন চালিত নৌকা ৮০০ টাকায় ভাড়া নিয়ে আমরা মেঘনার শান্ত বুকে পাড়ি দিলাম। মেঘনাকে এত কাছ থেকে আমি আগে কখনোই দেখিনি। সূর্যের আলো ছড়িয়ে আছে নদীর পানিতে। শান্ত কোমল ঢেউয়ে দুলতে দুলতে চলছে আমাদের নৌকা। দূরের ঝাউবন কাছের মনে হতে থাকে। প্রতিটি ঢেউ আমাদের নিয়ে যায় চর শামসুদ্দিনের আরও কাছাকাছি। নৌকা থেকে প্রায় হাঁটু সমান কাদায় নামতে হলো চর শামসুদ্দিনে পা রাখার জন্য। এখানে ধুধু প্রান্তর, কিছু গরু সেখানে ঘুরে বেড়াচ্ছে। সবুজ বন তীর থেকে বেশ দূরে।
নদীর এপারে এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এর নাম হচ্ছে Char Samsuddin. তো চর শামসুদ্দিনে আসার মূল উদ্দেশ্য ছিল আসলে মহিষ দেখা।
এমন সময় অনেকটা দূরে দেখা যায় কিছু মহিষের উপস্থিতি। মহিষের খোঁজ পাওয়ার পর আমরা সেদিকে হাঁটতে থাকি। এই চরে ধান চাষ হয়। ধান কাটার পর মুড়াগুলো পড়ে রয়েছে। যেহেতু অভ্যেস নেই তাই এর ওপর দিয়ে খালি পায়ে হাঁটা খুব কষ্টকর আমাদের জন্য।
পুরো বসতহীন একটা এলাকা।
চরের যে জীবন, সেই জীবনের এখানে শুধু প্রকৃতিরই দেখা মিলবে, কোনো মানুষের দেখা মিলবে না। মাঝে মাঝে দেখা মিলতে পারে। অরিন্দ, হাতটা দাও, কাদা আটকে গেছে। বাবা, এরকম অনেকগুলো গাছের গুড়ি দেখা যাচ্ছে। আর আমরা অনিন্দ, হ্যাঁ সুন্দর লাগতেছে।
সুন্দর লাগছে।
হ্যাঁ, তোমার গাছের গুড়ি, তোমার পেছনে আসলে অনেকগুলো মহিষ দেখো, এবং মহিষের সিংহের উপর বক। এটা
অবশেষে দেখা মিলল মহিষের। চুপচাপ শান্ত এক একটি মহিষ আপন মনে নিজ কাজে ব্যস্ত। তাদের বিরক্ত করার ইচ্ছে আমাদের নেই, তাই খুব কাছাকাছি গেলাম না। ড্রোন উড়িয়ে একবার দেখে নেওয়া যাক এই দ্বীপটিকে। একেবারে মেঘনার বুকের ভেতরে জেগে ওঠা Char Samsuddin. একপাশে সবুজ বন নীলের মাঝে তার রূপ মেলে রেখেছে, অন্য পাশে ধূসর জমিতে মহিষের শান্ত বিচরণ। পাশ দিয়ে বয়ে চলা মেঘনা যেন সমুদ্রের শান্ত কোনো বন।
আসলে মনপুরা দ্বীপে সবাই আসে, কিন্তু মনপুরা দ্বীপ থেকেও যে আরেকটি সুন্দর নির্জন দ্বীপ রয়েছে সেটি হচ্ছে এই Char Samsuddin. এখানে আসতে হলে কিছুটা পরিশ্রম করতে হবে, প্রমত্ত মেঘনাকে পাড়ি দিয়ে আসতে হবে। এপারে আসতে কমপক্ষে 25 থেকে 30 মিনিট সময় লাগবে, এবং সেই যেখানে নামিয়ে দেবে সেখান থেকে কিন্তু এই পর্যন্ত, অর্থাৎ এই মহিষ বা এই আশপাশের যে বন জঙ্গল কিংবা এই যে গাছ কাটা গাছ আমরা যেটা দেখলাম গাছের গুড়ি, এসব পর্যন্ত আসতে অনেকটা পথ হাঁটতে হবে। কিন্তু এর যে সৌন্দর্য সেটি আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। অর্থাৎ মনপুরা দ্বীপে মানুষ আছে, সেই দ্বীপটি আর বাংলাদেশের আরও অনেকগুলো দ্বীপের মতোই, কিন্তু তার নিশ্চয়ই তার কিছু বিশেষত্ব রয়েছে, কিন্তু এই দ্বীপের বৈশিষ্ট্য বা বিশেষত্ব একেবারে আলাদা, যা নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করা কঠিন।
সত্যি এই দ্বীপে না এলে মনপুরাকে মন ভরে দেখার স্বাদ মিটতই না। যদিও আরও কিছু সময় এখানে থাকার ইচ্ছে ছিল, কিন্তু মনপুরার এখনও অনেক দেখার বাকি, তাই কিছুক্ষণ সেখানে কাটিয়ে আমরা ফেরার পথ ধরি। হাঁটতে হাঁটতে আপনাদের আরও কিছু তথ্য দেই। পুরো মনপুরা কতগুলো চরের সমষ্টি। এখানকার চরগুলোর নাম চর মুজাম্মুল, চর পাতালিয়া, চর পিয়াল, চর নিজাম, Char Samsuddin, লালচর, ডালচর, কলাতলির চর, চর নজরুল, উড়ির চর ইত্যাদি। আমরা নৌকার কাছাকাছি পৌঁছে গেছি। আমাদের বালক মাঝি জানালো কিছুক্ষণের মধ্যে নদীতে জোয়ার আসবে। শান্ত মেঘনা তখন তার দেমাগ দেখানো শুরু করবে। আমরা মেঘনায় ভাসছি, আর দূরে সরে যাচ্ছে Char Samsuddin. এই চরের পাশেই উড়ির চর, সেখানকার সৌন্দর্য অপার। যতটুকু সম্ভব নদীর তীর থেকেই দেখে নিলাম। মেঘনা পাড়ি দেয়া, চর ঘুরে দেখা ও ফিরে আসা মিলিয়ে প্রায় 2.5 ঘন্টা সময় লেগেছে।
মনপুরার মূল ভূখণ্ড মানে আবার সেই হাজিরহাট ঘাটে নামলাম। এবার আমাদের প্রথম লক্ষ্য মহিষের দুধের দই, মিষ্টি ও চায়ের স্বাদ নেয়া। দ্বীপটির ছোট্ট শহরের হোটেল মনপুরায় বসলাম।
অনিন্দ, এখানকার মিষ্টি কেমন?
হুম। আছে মহিষের দুধের।
হোটেল মনপুরা থেকে আমরা মিষ্টি খাচ্ছি, সেই মিষ্টি নাকি এখানকার ভালো মিষ্টি দই আপনাদের।
হ্যাঁ, দুইটা দেন, আমি খাবো না। দই আমরা নিজেরা তৈরি করি, মিষ্টি নিজেরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, টক দই সাধারণত এরকম সাদা আমি খেয়েছি, কিন্তু কখনো মিষ্টি দই মানে সাদা দেখিনি।
দুটো ভালো, খারাপ না।
এই খেয়ে দেখি একটু, কিছুটা পাতলা, অতটা ঘন না।
হুম হুম।
যেহেতু আমরা কিছুক্ষণ আগে মিষ্টি খেলাম সেই হিসেবে হ্যাঁ একটু মিষ্টি কম লাগছে, কিন্তু খারাপ না, খেতে ভালোই লাগছে।
মিষ্টি কমই লাগছে।
আলাদা একটা মানে টেস্ট আছে।
মজা আছে, হ্যাঁ, হালকা ফ্লেভার আসে মহিষের দুধের যে ফ্লেভারটা, খারাপ না, ভালো লেগেছে।
আমি দুটো চামচ দিয়ে খাচ্ছি।
বাংলাদেশের বৃহত্তম দ্বীপ জেলা ভোলার মূল ভূখণ্ড থেকে ৮০ কিলোমিটার দূরে অবস্থিত মনপুরা উপজেলা। এখানে রয়েছে ৪টি ইউনিয়ন। পুরো দ্বীপের আয়তন ৩৭৩ বর্গ কিলোমিটার। চলতে চলতে আমরা চলে আসি মনপুরার দাসেরহাট এলাকায়। এখানে বেড়িবাঁধের কাজ শুরু হয়েছে। নদীর ধারে শ্রমিকরা ব্যস্ত। কাদা আর বালি, পাথর আর কংক্রিট নিয়ে তাদের কাজ। এখানে বেড়িবাঁধ শুধু নির্মাণের কাজ নয়, বরং দ্বীপের নিরাপত্তা ও জীবনযাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে মূল রাস্তা জুড়ে চলমান এই প্রকল্পের কারণে স্থানীয় জনগণ কিছুটা ভোগান্তিতে। রাস্তায় যানবাহনের চলাচল বাধাগ্রস্ত, স্কুলে যাওয়া, বাজারে যাতায়াত সবই একটু জটিল হয়ে গেছে।
হ্যাঁ, এটা বেড়িবাঁধ, আপনার বেড়িবাঁধ, এটা বেরি করতে আছে। এখন কি পাকার টেন্ডার করছে না সোলিংয়ের টেন্ডার করছে এটা আমরা বলতে পারব না।
কিন্তু একটা বেড়িবাঁধের রাস্তা হবে এখানে,
হ্যাঁ, বেড়িবাঁধ, এটা বেড়িবাঁধ হইতে আছে এই।
এই জায়গাগুলো তো তখন রক্ষা পাবে নাকি,
হ্যাঁ, এই জায়গাগুলো ধরেন এখন বেরির গতিকে এটা তো বেরির ওই সাইডে পড়ে গেছে, আর এটা ধরেন এই জলশ্বাসের জন্য এই সাইডে একটা সেফ হয়ে গেছে।
এখন তো মোটামুটি একটা গাড়ির ব্যবস্থা করছিল, এখন আজকে থেকে আবার এই জিনিস পথ বন্ধ করে দিচ্ছে। এই জন্য এখন এখান থেকে যাইতে হয়। আবার আগামীকাল থেকে আবার যখন এখানে আটকা লাগবো তখন হাজিরহাট থেকে সাগরচা যাতায়াত সবগুলাই বন্ধ। হ্যাঁ, হয়তো পুরা হয়তো দুইটা ঘুরে যাইতে হবে।
অথবা নদী পথে যাবে।
হ্যাঁ, হয়তো নদীর পথে যাইতে হবে। তবে হয়তো নদীর পথে কয়জন যাইতে পারবো, কয়জন, সবার তো আর নৌকা দৌড় নাই। হ্যাঁ।
কেউ কেউ বলছেন যে এটি হলে আরও ভালো হবে, মজবুত হবে, এলাকা ঘূর্ণিঝড় বা বিভিন্ন জলোচ্ছ্বাস কিংবা প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচবে। কিন্তু আবার অনেকেই বলছেন যে এতে ভোগান্তি বাড়ছে। আসলে বিকল্প পথ তৈরি না করে এই অঞ্চলের যে মানুষগুলো আছে যাতায়াতের জন্য, বিশেষ করে এটি তাদের একটা প্রধান রাস্তা, সেই রাস্তাটি কেটে বা সেই রাস্তার উপর দিয়ে যখন বেড়িবাঁধ করা হচ্ছে তখন তাদের যে ভোগান্তি, সেই ভোগান্তির কথাও কিন্তু কেউ কেউ বলছেন। এই যে বেড়িবাঁধটি এখন দেখা যাচ্ছে, এরকম আসলে এভাবেই বেড়িবাঁধটা হবে। এখন যে কাজ চলছে আমরা দেখলাম, সেই কাজ যখন শেষ হবে তখন দেখতে ঠিক এইরকম হবে এই বেড়িবাঁধ। এভাবেই আসলে পুরো মনপুরার চারপাশ দিয়েই এই বেড়িবাঁধগুলো তৈরি করা হচ্ছে আর কি।
পথ চলতে চলতে মেঘনা ও বঙ্গোপসাগরের মিলনস্থলের কাছাকাছি যেন আমরা চলে আসি। এখানে আশপাশে কোথাও দক্ষিণা হাওয়া সৈকত। ভর দুপুরে রোদ পড়ে চিকচিক করা পানি এখানেও বেশ শান্ত। স্বচ্ছ নীল আকাশ, দিগন্ত বিস্তৃত জল, আর কখনো মেঠো আধ পাকা ও পাকা সড়ক ধরে আমাদের ছুট। অল্প কিছু দূরেই দেখা মেলে আরেক রূপনগরের। মনপুরার এক অদ্ভুত আকর্ষণ হল চারা ঝাউবন। দ্বীপের সবুজে ভরা এ স্থানটি প্রাকৃতিক সৌন্দর্যের এক লুকানো রত্ন।
এই পানি দেখে আমার ইচ্ছে করছে যে আমি এখানে লাফ দিই, এত সুন্দর, এত স্বচ্ছ পানি। আর আশপাশের এই যে কেওড়া গাছগুলো দেখা যাচ্ছে, আশপাশের যে গাছগুলো খুবই চমৎকার গাছ, হর্তকি, মেহগনি, ঝাউ এরকম এবং পেয়ারা, আরও কি কি সব গাছের নাম দেখলাম। ৩,৫০০টি চারা এখানে রোপণ করা হয়েছিল। এটি মনপুরা দ্বীপের একটি পর্যটন স্পট হিসেবে পরিচিত। বিকেলবেলা এখানে প্রচুর মানুষ আসেন, স্থানীয়রা আসেন, যারা পর্যটক এখানে আসেন এই দ্বীপটি ঘুরতে, তারাও এখানে আসেন, এমনটি জানালেন আমাদেরকে নিয়ে ঘুরছেন আজকে সারাদিন ইউসুফ ভাই, তিনি আমাদেরকে জানালেন এটি।
ছোট ছোট ঝাউবনের সারি, মাটির তাজা গন্ধ আর হালকা বাতাসে দুলে থাকা পাতার শব্দ, সব মিলিয়ে এক শান্তি ও প্রশান্তির অনুভূতি তৈরি করে। দুপাশে গাছের সারি রেখে আমরা ছুটতে থাকি। সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে রোদের ঝিকিমিকি ছড়ায়। প্রকৃতির কোলে এই ঝাউবনের সৌন্দর্য সত্যি এক অনন্য অভিজ্ঞতা। পথ চলতে চলতে দেখা মেলে বড় বড় নৌকা জলশূন্য কোনো নদীর রেখায় যেন আটকে থাকা ছবি। দ্বীপের মানুষ ইউসুফ ভাই জানালেন, পর্যাপ্ত খাবার নিয়ে জেলেরা সমুদ্রে যায় এই নৌকা নিয়ে। সপ্তাহের পর সপ্তাহ সমুদ্রে থাকে এই সব নৌকা। দেখতে দেখতেই চলে আসি এক ছোট্ট সেতুতে। এখানে দেখা হলো আমাদের সাথে ঢাকা থেকে আসা সহযাত্রীদের। এই অঞ্চলের আর সব নদীর মতো এই ছোট্ট নদীও জোয়ার ভাটার নিয়ম মেনে চলে।
জানা গেল এই নদীর পরিচয় এবং স্থানীয়দের ভাষায় এই সেতুর নাম মায়া, যদিও তাতে আপত্তি ভোলা থেকে আসা এই সংস্কৃতি কর্মীর।
এটি এখন বর্তমানে খাল দেখাচ্ছে, কিন্তু এটি একসময় নদী ছিল। এই খালটি আর তিনটি ইউনিয়নের সংযোগ এবং সেই সংযোগের মধ্যেই কিন্তু এই ভালোবাসার বৃষ্টি।
সেতুর নাম মায়া কিংবা ভালোবাসা, যাই হোক না কেন, বন্ধনের কি যেন এক সম্পর্ক টের পাওয়া যায় এখানে এলে। তাই তো চলে যাবার সময় মনে হলো কোথাও কি কোনো মায়া পড়ে রইল। মনপুরা সত্যিই অদ্ভুত এক জায়গা। এর তিন পাশে মেঘনা, এক পাশে সাগর, কিন্তু এর ভেতরেও জলের আধার। পুরো মনপুরা দ্বীপের ভেতর বিশাল বিশাল দিঘির দেখা মেলে। কোথাও জোড়া দিঘি, কোথাও একসাথে তিন দিঘির দেখা মিলবে। প্রতিটি দিঘির পাড়ে বৃক্ষ বুক উঁচিয়ে আকাশ ছুঁতে চাইছে, আর আকাশ যেন নেমে আসছে দিঘির জলে সাঁতার কাটতে। মনপুরার প্রতিটি পথ চলতে চলতে গাছের ফাঁক দিয়ে উকি দেয়া দিঘি ডাকবে আপনাকে। সেই ডাক আপনি উপেক্ষা করতে পারবেন না, তাই দুদণ্ড এখানে দাঁড়াতেই হবে। এভাবেই একদিনের ভ্রমণে আমরা মনপুরা দেখলাম। যদিও এই জলদি দেখা, তবু এর রেশ আমার কাছে থেকে যাবে আজীবন। আর আপনাদের কাছে মন্তব্য করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানাই।